আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো বরাবরের মতো আজকেও একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ফ্রিজে অনেকগুলো মাছের মাথা রাখা ছিল, প্রায় চার পাঁচটা। তো চারটা মাথা বের করে নিয়েছি আমি। এর মধ্যে বড় বড় মাছের মাথাগুলোকে আমি হচ্ছে ঝাল লবণ হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। এগুলো সব কিছু ভেজে নিব। আসলে এগুলো আমাদের বাড়ির পুকুরের মাছ, একদম টাটকা ফ্রেশ মাছ ছিল। তো মাছ খেয়ে শেষ হয়ে গেছে, মাথাগুলো রয়ে গিয়েছিল। ভাবলাম মাথাগুলো আজকে একটু ঝোল করি, কেননা সবসময় তো মুড়িঘণ্ট বা আলু ঘাটি সব কিছু করে খাওয়া হয় মাথা দিয়ে। আজকে সবগুলো যখন একসাথে আছে তো এগুলোকে একটু ঝোল করে ফেলি। এ ভেবে আমি সবগুলো মাছ একটু ভেজে নিচ্ছিলাম। একটা কড়াইতে দুইটোর দুইটার বেশি আটছিল না। আর মাছ ভেজে নেওয়ার পরে এখন পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। অনেক তেল মশলা দিয়ে মশলাটাকে বেশ ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপরে একটু পানি দিয়ে দিলাম যাতে কষানোটা ভালো হয়, পুড়ে না যায়। আর এ ফাঁকে আমি আরেকটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে সিম আর আলু দিয়ে আর একটু মাছ রান্না করব। আসলে এক তরকারিতে হবে না, একটু সবজি তো রাখতেই হবে, শুধু মাছের ঝোল দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না। তো একটু সিম আর আলু কুটে নিয়েছি, এটা এখন তেলে দিচ্ছি। এটাকেও বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি মাছের মাথা দিয়ে দিয়েছি, বড়গুলো আগে দিয়েছি, কেননা বড় মাছের মাংসের ভেতরে ঝাল লবণটা দেরিতে ঢোকে। আমি যদি ছোট মাথাগুলো এর সঙ্গে দিয়ে দেই তাহলে সেগুলো ভেঙে যাবে। এ কারণে আমি বড়গুলোকেই আগে দিলাম। বেশ কিছুক্ষণ প্রায় পাঁচ সাত মিনিটের বেশি এগুলোকে আগে এই ঝাল লবণের সঙ্গে সিদ্ধ করে নিয়েছি, কষিয়ে নিয়েছি। তারপরে আমি অন্য মাছগুলো দিয়েছি। আর এবার আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। আর এখানে আরেকটা ঘাটি করছি, এটা হচ্ছে মাছের মাথা আর লেজ দিয়ে মুগ ডাউল ঘাটি। এই ঘাটিটাও কিন্তু অনেক মজা ছিল, তবে এটা কালকের ভিডিও ছিল। এই যে ধনে পাতাও কেটে রাখা। রান্না ঘাটি যখন শেষ হয়ে গেছে মুগ ডাল ঘাটিটা, তখন আমি ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে ছড়িয়ে। আর তারপরে বিকালে আমি নাস্তা বানাতে চলে আসলাম। এখানে আমি হচ্ছে পাউরুটি কেটে নিয়েছি। তো এই ব্রেডটাকে ডিমের মধ্যে বেশ কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিয়ে উল্টে পাল্টে নিয়ে এগুলোকে আমি হালকা তেলে ভেজে নিচ্ছি। খুব বেশি তেল দিলে আসলে অনেক তেল চুষে নেয়, এ কারণে আমি অল্প তেলেই ভাজছি। তবে কালারটা অনেক সুন্দর এসছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। এটাতে যদি চিনির পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু অতিরিক্ত মিষ্টি আমি পছন্দ করি না, এ কারণে একটু কম মিষ্টি দেই। এভাবেই আমার খেতে খুব ভালো লাগে। আর সকালের জন্য এই নাস্তাটাই করেছিলাম ছেলের টিফিনে, আবার বিকেলেও এটাই করলাম। কেমন লাগলো ভিডিও? আল্লাহ হাফেজ।